প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা আপনি হয়তো কিছুটা ভালো আছি, কিছুটা ভালো নাই। তারই ভিতর এখন আমরা সবাই শুনতাছি যে একটি দল আগামীতে ক্ষমতায় আসবে। তো এই দলটা ক্ষমতায় আসার পর আমরা কতটুকু ভালো থাকবো, আবারও কিন্তু আমাদের মনের ভিতরে একটা সংশয় তৈরি হয়েছে যে পরিস্থিতি, বিশেষ করে আমি যদি বলি সাম্প্রতিক সময়ে নোয়াখালীতে জামাত ইসলামীর জামাত শিবিরের একটা প্রোগ্রামকে কেন্দ্র করে বিএনপির লোকদের যে তাণ্ডব, এটা ভারতের যে কোনো চিত্রকেই হার মানাইছে এবং হার মানাইছে। প্লাস আওয়ামী লীগ যে বাইতুল মুকাররমে একই অভিযোগে মোদি বিরোধী আন্দোলনে যে হামলা করছিল, সেটাকেই ফলো করলো বিএনপির যে নোয়াখালীর শাখা, তারা তারা জামাত ইসলামের প্রোগ্রামের অজুহাতে তারা মসজিদের ভিতরে অতর্কিত হামলা করলো। তারা মসজিদ একটি নিরাপদ জায়গা, আমরা মুসলিমরা বিএনপি জামাত, বিএনপি কি মসজিদে হামলা করতে পারে? আর জামাতে ইসলামীর লোকেরা তারা কি মুসলমানদের বাইরের কিছু? আমরা অবশ্যই জামাতের লোকেদের ভুল আছে, সেটা ভিন্ন আলোচনা, সেটা অবশ্যই আলেম ওলামারা সংশোধন করবেন। কিন্তু ভুল থাকা মানেই না যে তারা অমুসলিম, খারেজি আমরা নই। আর সেই হিসেবে তারা মুসলিম। মসজিদে বিএনপি বলেন, জামাত বলেন, যে কেউ নিরাপদ, এটাই হচ্ছে মুসলমানদের সবসময় সম্মিলিত একটি চিন্তা ভাবনা। এবং আমাদেরও একটি চিন্তা যে মসজিদ হচ্ছে পবিত্র জায়গা, আল্লাহর ঘর, সেখানে হচ্ছে নিরাপদ সবাই। কিন্তু বিএনপি সেটাকে ভঙ্গ করে জামাত ইসলামের অজুহাতে মসজিদের ভিতরে অতর্কিত হামলা করার মাধ্যমে কি প্রমাণ করতে চাইল যে বিএনপি আসলেই, এখন বলতেই হয় যে বিএনপি এখন ভারতের দালাল। ভারতের ঠিক একই অজুহাতে বলা হয় যে মুসলমানদের এই মসজিদ এটা থাকতে পারে না, জিহাদি হ্যান ত্যান। কিন্তু বিএনপি এটা না বইলে এখন জামাতে ইসলামের অজুহাতে, বাংলাদেশে আওয়ামী লীগ যেমন জামাতে ইসলামীর অজুহাতে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, এতিমখানাকে টার্গেট করছে, ঠিক বিএনপি এখন সারা দেশে ক্ষমতায় আসার আগেই তার থেকেও অধিক এই এক বছরে বিএনপি যা দেখাইছে যে জামাতে ইসলাম একটাই জুজু, জামাতে ইসলামের কথা বইলা মসজিদ মাদ্রাসায় আক্রমণ করা, ই করা, এইগুলি বিএনপির তৃণমূল পর্যায়ে করা হয়েছে। এই কাজগুলি করার মাধ্যমে আবার আরেক দিকে দেখেন, এদিকে তো মিল আছেই, আরেক দিকে দেখেন বিএনপি ভারতের বিরুদ্ধে সুর নরম, তারা গোপনে অমিত শাহর সাথে দেখা করে। অমিত শাহ আবার মুসলমানদেরকে হত্যাকারী একটা কসাই, তাদের সাথে দেখা করে বলে যে ভারতের সাথে সুসম্পর্ক চাই। মির্জা ফখরুল একাধিকবার ভারতীয় দূতাবাসের সাথে দেখা করে। এই হচ্ছে বিএনপি। তো এই বিএনপি আসলে আসলে জামাতের কথা বাদ, কিন্তু আমরা মুসলমানরা নিরাপদ থাকবো কিনা এটাও তো প্রশ্ন। আবার সেই জামাতি জুজু দেখায়া জামাতি ইসলাম আছে, জামাতি ইসলাম বিরোধী দল, তোমাদের বিরোধী, এখন তোমরা জামাতি ইসলাম কিছু ভালো কাজও করে মানুষের কাছে, জামাতের যে ছাত্র সংগঠন শিবির, তারা কিছু ভোট টোট পায়া বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়ে তারা বসছে। এখন তারা তো রাজনীতি করে, রাজনৈতিক দল তো রাজনীতি করবে, আর কি করবে? বিএনপি তাহলে রাজনীতি করুক, বিএনপি রাজনীতি না করে গুন্ডামি কেন করে? আমার কথা হইছে এটা। আচ্ছা, আপনার অজুহাত যদি হইতেই পারে যে জামাতে ইসলাম তো মসজিদের মধ্যে রাজনীতি করতেছে, এর লিগে আমরা মারছি। মসজিদের মধ্যে রাজনীতি করতেছে মানে কি মুসলমানদের সাথে কি রাজনীতি নাই? মসজিদ হইছে মুসলমানদের জায়গা, মসজিদের মধ্যে জামাত যে রাজনীতি করে, সবচেয়ে মজার ব্যাপার আমরা চাই বিএনপিও রাজনীতি করুক মসজিদে, কিন্তু বিএনপি একটা রাজনৈতিক দল নাম মাত্র। জামাতে ইসলাম রাজনীতি করে বিদেই জামাতে ইসলাম ভালো, কিন্তু বিএনপি মসজিদের মধ্যে গুন্ডার মতো হামলা করলো। আচ্ছা, জামাতে ইসলাম মসজিদে রাজনীতি করে এই জন্য আপনি মসজিদে হামলা করছেন, কিন্তু একই যুক্তিতে জামাতের শিশির মনির যখন রোজা আর পূজা মিলে মন্দিরে গিয়া কথা বলল, সেটা কি রাজনীতি না? তাইলে মন্দিরে কেন হামলা করেন নাই? মন্দিরে কেন গুন্ডামি করেন নাই? বিএনপি একটা হিন্দুত্ববাদী নব্য দালাল কেমনে? এই প্রশ্নের ভিতরে উত্তর আছে। কারণ বিএনপি কেন মন্দিরে একই স্টাইলে হামলা করে নাই তখন এই অজুহাতে যে জামাতের লোকেরা কেন মন্দিরে গিয়ে রাজনীতি করতেছে, মন্দির তো ধর্মীয় জায়গা, তখন কেন এই অজুহাতে মন্দিরে কেন হামলা হয় না, খালি মসজিদেই কেন হামলা হয়? এবং বিএনপি কেন মসজিদ মাদ্রাসা এতিমখানার খাবার ফালায় দেয় একদিন দেখলাম, আবার আজকে মসজিদে হামলা কেন? এই প্রশ্নের ভিতরেই উত্তর একটাই, যে বিএনপি চায় না মসজিদ কেন্দ্রিক রাজনীতি হোক। মসজিদ কেন্দ্রিক যদি রাজনীতি হয় কার লাভ? মুসলমান হিসেবে আমি কি চিন্তা করি? আমি চিন্তা করি একটা দল জামাত কিংবা বিএনপির কোনো নেতা মসজিদে আসলে অবশ্যই আমি একজন মুসল্লি, আমি মসজিদের একজন ই, সেই হিসেবে আমার কথাটা জানবে, তার সাথে আমার একটা কানেক্টিভিটি তৈরি হবে, সে জানবে যে আমাদের স্বার্থটা কি, আমাদের মুসলমান সম্প্রদায়ের উন্নয়নে সে কি করতে পারে কি না করতে পারে। এটাই তো কানেক্টিভিটি। এবং এইটা যদি জামাত করে থাকে একদম গুড। আমি জামাতকে এই মসজিদ ভিত্তিক রাজনীতিতে উৎসাহ দেই এবং অন্যান্য দলকে উৎসাহ দেই। মসজিদের গুরুত্ব রাজনৈতিকভাবে অবশ্যই বেশি থাকতে হবে।
মসজিদের আলেম ওলামা থেকে শুরু করে মুসল্লিরা প্রত্যেকেই মুসলমানদের প্রতিনিধিত্ব করে, তারা মুসলমানদের স্বার্থ দেখবে এবং সেই স্বার্থ দেখেই অবশ্যই বিএনপি এবং জামাতকে পার্থ পারফর্ম করতে হবে। এবং জামাত এই পারফর্ম যদি করেই থাকে একশো বার স্বাগত জানায়, এবং বিএনপি যদি মসজিদের ভিতরে গুন্ডামি করে, যে যুক্তিই হোক না কেন, সেই যুক্তির গোষ্ঠী কিলাই, সেই যুক্তির গোষ্ঠী কিলাই বিএনপি হিন্দুত্ববাদীদের গুন্ডা, একটাই কথা। কারণ একই যুক্তিতে মন্দিরে কেন হামলা নাই, উল্টা বিএনপির লোকে আবার বিএনপির রিজভি রিজভি গিয়া আবার বলল যে মা দুর্গারে সবাই মানতে হইব। রিজভি সাহেব গিয়া ওইনে হামলা করলো না কে, কইল না কে যে জামাতে ইসলাম মন্দিরে গিয়া রাজনীতি করতেছে, সুতরাং এটা চলতে পারে না। অথচ রিজভি সাহেবও তো জামাতে ইসলামীর লাইন ধরে গিয়া বললেন যে মা দুর্গার অনেক প্রশংসা করলেন। আচ্ছা, মন্দিরে গিয়ে করছেন ভালো কথা, মন্দিরে জামাত রাজনীতি করছে, আপনিও করছেন, ঠিক আছে। মন্দিরে মসজিদে জামাতে ইসলামী আপনার একটা প্রোগ্রাম করছে, ভালো কথা, আপনারাও একটা প্রোগ্রামের জবাব দেন। জামাতে ইসলামী মসজিদ কেন্দ্রিক রাজনীতি করছে, ভালো কথা, আপনিও আপনারা মানা করছে কে? আপনি বিএনপির লোক, ঠিক আছে, আপনি মসজিদে রাজনীতি করেন, মসজিদে আপনি একটা কোরআনের তালিম দেন, সবকিছু করেন, ভালো কাজের মাধ্যমে আপনি আসেন। মসজিদে হামলা কেন করছেন আর মসজিদে কেন হামলা হয়? বিএনপিকে দলীয়ভাবে এই প্রশ্নের উত্তর না দিলে কেউ একটা ভোটও দিবেন না। সচেতন যারা মুসলমান, মনে রাখবেন, বিএনপি ক্ষমতায় আসার আগেই যেটা দেখাইছে সেটা আওয়ামী লীগের চেয়েও ভয়াবহ, এটা মনে রাখতেই হবে। আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার আগে দুই হাজার আট সালে কখনোই মসজিদে হামলা করে নাই। বিএনপি ক্ষমতায় যাইব নাইলে দুই হাজার ছাব্বিশ সালে, কিন্তু তার আগেই বিএনপি মসজিদ মাদ্রাসাগুলিরে টার্গেট করছে জামাতি ইসলামের জুজু রাজনৈতিক বয়ান তৈরি করে। আর মন্দিরগুলি নিরাপদ, অথচ মন্দিরেও তো জামাতি ইসলামের লোক যায়। জামাতি যদি জুজু হয়, মন্দিরে কিছু হয় না, মসজিদেই খালি হয়, মাদ্রাসায় খালি হয় কেন? কারণ বিএনপির টার্গেট ক্ষমতায় আসার পর কি করব জানেন? কইব যে এই যে সাম্প্রদায়িক জঙ্গি আছে, সাম্প্রদায়িক লোক এরা, এইগুলি বইলা মুসলমানদেরকে পরোক্ষভাবে দুর্বল করার জন্য বিএনপি তখন ক্ষমতায়, তখন প্রকাশ্যে মসজিদগুলিতে এগুলি হইব। এখন তো বিএনপি যুক্তি দিতাছে না পাইরা, কারণ ক্ষমতায় তো নাই তারা, এই জন্য, কিন্তু তখন এগুলি হইব। তাই বিএনপিরে এবার ভোটের মাঠে আপনারা মুসলমান সচেতনরা, আপনারা কি মনে করেন মসজিদে হামলা করা ঠিক আছে? আচ্ছা, আলেমরা কি মনে করে? আলেমরা যদি মনে করেন নিরপেক্ষভাবে, তবুও আমার একটা প্রশ্ন করতেই হয়েছে, মোদি বিরোধী আন্দোলনে বাইতুল মুকাররমে হামলা করছিল আওয়ামী লীগ, তাইলে কি সেটা জায়েজ?
বিএনপি করলে জায়েজ। কেন জায়েজ? আপনাদের এক একজনের যুক্তি কি দালালদের, সেটা হইছে জামাতে ইসলাম কেন করবে মসজিদে, এটা জায়েজ, ঠিক আছে আপনাদের মতে, তার মানে তাই না? তাইলে একই যুক্তিতে বাইতুল মুকাররমে যখন মোদি বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ যখন করছিল সেটাও জায়েজ? সেই প্রশ্ন যদি করি তাহলে সেটাও জায়েজ। আর যদি না হয় তাহলে বিএনপি করলে জায়েজ, এটা হয় কেমনে? যে যুক্তি হোক না কেন, যুক্তি যাই হোক, মসজিদে হামলা করা চলবো না। জামাতে ইসলামী প্রোগ্রাম করছে, এটা যুক্তি, বিএনপি করুক, বিএনপির আমরা করতে দিব। হ, বিএনপি যদি মসজিদে প্রোগ্রাম করে, এতিমখানায় প্রোগ্রাম করে, মাদ্রাসায় প্রোগ্রাম হাতে নেয়, ইসলামিক প্রোগ্রাম, আমরা তখন যদি জামাতে ইসলামীর কেউ পাল্টা হামলা করে আমরা সেটার প্রতিবাদ করবো, বিএনপির এই গ্যারান্টি দিলাম। কিন্তু বিএনপি মসজিদে হামলা করার অধিকার নাই বিএনপির। এবং বিএনপি যেটা চাইতাছে আসলে যে মন্দির কেন্দ্রিক রাজনীতি, তার মানে জায়গা উঠুক, কারণ একই প্রতিক্রিয়া তো মন্দিরের বেলায় দেখায় নাই, আমি তো বারবার বলতাছি। বিএনপি চায় রাজনীতি মসজিদ কেন্দ্রিক, মসজিদমুখী বাদ দিয়া মসজিদ থেকে সইরা আইসা মন্দিরমুখী হোক। ভোটের সময় সব প্রতিশ্রুতি হিন্দুদেরকে দিবেন, টাকা পয়সা সব দিবেন, চাকরি বাকরি সব কিছু, দেশের সমস্ত প্রশাসন হিন্দুদেরকে দিবেন মন্দিরে গিয়া, তাই না? এটাই বিএনপি কি চাইতাছে? আওয়ামী লীগের মতোই কি? এগুলি হইলে চলবো না, এগুলি হইতে পারে না যে দুর্গাপূজায় আপনি জামাতে ইসলাম মন্দির মন্দিরে গেছেন, তখন তো কিছু করেন নাই, তখন গিয়ে আপনি ও মন্দিরের লাইন ধরছেন, উল্টা পজিশন। আর সেই হিসাবে ধইরা সবাই মিল্লা হিন্দুদেরকে চাকরি বাকরি সব কিছু দেওয়ার, সমস্ত দেশটা তাদের হাতে তুইলা দেওয়ার প্রতিশ্রুতি দিছেন। কিন্তু এখন একটা দল যদি প্রোগ্রাম করেই থাকে, সেটা তো স্রোতের বিপরীত, সেইটাকে কেন্দ্র করে বিএনপি হামলা টামলা করব, তার মানে কি বিএনপি বলতে চায় যে বাংলাদেশে মুসলমান রাজনৈতিকভাবে মসজিদগুলি কবরস্থানের মতো পইরা থাকুক, শুধু একটু নামাজ কালাম হইব এতটুকুই, মুসলমানদের কোনো দাম নাই, কিছু নাই। এই যে পঞ্চপল্লীতে বিএনপির লোকেরা টাকা খায় চাপ দেয় যে যার বিরুদ্ধে মামলা হইছে তারে ছাইরা দেওয়ার, এই হচ্ছে অবস্থা। তো এই যদি অবস্থা হয় তাইলে তো হইতে পারে না। তো এখন কথা হইছে যে কবরস্থান বানাইব মসজিদ, সুনসান জায়গা, শুধু নামাজ হইব শেষ, আর মন্দির রে বানাইব রাজনৈতিক জায়গা, ওইনে গিয়ে বিএনপির লোকেরা মুসলমানদেরকে হুমকি ধামকি দিব। আর মন্দিরের লোকদেরকে প্রশাসনের মধ্যে বসায় আবার একটা বিপ্লব কুমার তৈরি করে মুসলমানদেরকে লাঠি সোটা দিয়ে পিটাইব। আর এটার জন্যই জামাতে ইসলামী এই জন্য মন্দিরে গেলে তখন সমালোচনা নাই, তখন মন্দিরের ওই কাজ হয় না, আর মসজিদে গেলে বিএনপির গায়ে লাগে। আবার বিএনপি নিজেও যায় না মসজিদে, খালি মন্দিরে দৌড়ায় জামাতে ইসলামের মতো। বিএনপি এই কাজ শুরু করছে, মুসলমানদের সাথে বিএনপি প্রতারণা শুরু করছে। বিএনপিকে মনে রাখতে হইব, আশির দশক থেকে যে রাজনীতি শুরু করছে, এই রাজনীতি বিএনপির আজকে এই জায়গায় মুসলমানদের জন্য। শেখ মুজিব মারা যাওয়ার পর মুসলমান জাতীয়তাবাদীরাই বিএনপির হাল ধরছে। সেই বিএনপি যে যুক্তিতেই হোক না কেন মুসলমানদের কোনো মসজিদ মাদ্রাসায় হামলা করলে যারা তৈরি করছে তারাই পতন করতে পারে, এটাই বাস্তব। কোনো এই ভারতের দালাল মালাল আইসা টিকতে পারবো না, এটাই স্পষ্টতই ভারতের দালালি। কারণ মসজিদ মাদ্রাসায় আক্রমণ করা যুক্তি যাই হোক, মসজিদ মাদ্রাসা নিরাপদ। একটা চোরও যদি মসজিদে এবং মাদ্রাসায় ঢুকে, ওরে দরকার হইলে সুষ্ঠু প্রক্রিয়ায় বাই করে ওরে ধরবো, কিন্তু মসজিদ এবং মাদ্রাসায় এতিমখানায় কোনো আক্রমণ চলবো না, কোনোই মববাজি চলবো না, সোজা কথা। কিন্তু এইগুলি করার মাধ্যমে ভারতের সেই চিত্র, আর ওই যে মোদি বিরোধী আন্দোলনে আমরা দেখছিলাম বাইতুল মুকাররমে ঢুইকা মসজিদের ভিতরে নোংরামি, সেটাই এখন চলতেছে। এবং আলেম ওলামারা কোনো কথা কইতাছে না, ব্যাপার কি? এবং জামাতে ইসলামীর ক্ষেত্রেও যদি বলি, কোনো একটা বিশাল মিছিল নাই, কিছু নাই, কোনো প্রতিবাদ নাই, একটা কথাও নাই। কেন? কেন মসজিদে হামলার ব্যাপারে কোনো কথা নাই কেন? তাইলে কি মানুষ কি জামাতে ইসলামের সাথে থাকবো? এমনিও থাকবো না, কারণ জামাতে ইসলামীর জন্য তারা মার খেয়েছে মসজিদে গিয়ে। মসজিদে তারা ভালো কাজ করছে, তারা খারাপ কাজ করছে, তারা কাউরে মসজিদ থেকে পিট পিটাইছে, তারা একটা প্রোগ্রাম করছে শান্তিপূর্ণভাবে। এটা যদি কারো ক্ষতি না কইরা করে, তাহলে আপনি কেন মসজিদে হামলা চালাইবেন? ও জামাতে ইসলাম দেখা, জামাতে ইসলাম তো এখন বাস্তবে রাজনৈতিক বাস্তবতায় সে আপনার প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষ, এটাও তো বাস্তব। এবং সুষ্ঠু রাজনীতি করতে হইলে কি গুন্ডামি করবেন, হামলা করবেন, নাকি সঠিক পথে সে কেমনে ভালো কাজ করে আপনিও করেন, সমস্যা কি? কিন্তু এগুলি চলতে পারে না। তাই বিএনপি অন্যায়কারী, বিএনপির অন্যায় স্বীকার করতেই হবে। জামাতে ইসলামেরও এই বিষয়ে প্রতিবাদ করতে হবে। আলেম ওলামারা যদি প্রতিবাদ না করে, টাকার কাছে বিক্রি হয়, তাহলে কিছু করার নাই। এই আলেমদেরকে নিয়ে আমাদের কোনো ভরসা নাই, এটাই কথা। আর বাস্তব বাকিটা আমরা মুসলমানরা অবশ্যই বিএনপির সাথে যদি এই আচরণ দেখি, তাহলে আমরা নিরাপদ বোধ করবো না। আমরা যা সিদ্ধান্ত আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে আমরা নিব ইনশাল্লাহ।